হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি আবার রান্না বান্না নিয়ে। মানে বোনই রান্না করতো, কিন্তু ও যেহেতু উপাস করেছিল কালকে, তো আজকে ওর শরীর চলছে না, তার জন্য আজকে রান্না করব। তো এখানে দেখো আমাদের এখানে বাগানে হয়েছিল কচুর শাক, পিসি কচু শাকগুলো কেটে এনে দিল। তো সে কচুর শাকটা কেটে কুটে এখন হচ্ছে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। ভাবিনি কচু শাকটা এত ভালো। তো খাওয়া দাওয়া করে তারপরে ভিডিওটা এডিট করতে বসেছি, আর ভীষণ ভালো হয়েছিল, তোমাদেরকে কি বলবো। তো কচু শাকটা সেদ্ধ করে নিয়েছি। এদিকে আবার একটুখানি ছোট্ট একটা মোচা ছিল, সেই মোচাটাও কাটা হয়েছে, মোচাটা সেদ্ধ। আজকে এত পদ রান্না হয়েছে, মানে কি বলবো, সবই অল্প অল্প করে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আজকে করেছি ডাল, ডালটা দেখাতে পারিনি, ডাল করেছি ছেলের জন্য, আলু ভাজা বোন করেছে, মাছের মাথা দিয়ে কচুর শাক, ওইদিকে হয়েছে মোচা একটুখানি, আবার ওদিকে লোটে মাছ। তো এতগুলো পদ আজকে রান্না হয়েছে অনেক দিন পর, তো এত পদ হয় না। তো আমি এখানে কাঁচা লঙ্কা আর কালো জিরা সম্বার দিয়ে দিলাম কচুর শাকটা বানানোর জন্য। এখানে পাঁচ ফোড়নও দেওয়া যায়, তো আমি দিলাম। তারপরে এখানে একটু জিরা আর আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে, আর এদিকে আমি দুই কড়াইতে বসিয়েছি, কেন অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো রান্না, তো তার জন্য দেখো দুই কড়াইতে আমি বসিয়ে নিয়েছি। তো আগের দিনও ভিডিও ছাড়িনি, মনটা খুব খারাপ, মানে কাছের মানুষ চলে যাওয়ার মন খারাপ। একটা ভাই আছে আমাদের, তোমরা সবাই জানো, ক্রিয়েটার প্রসেনজিৎ, ওর দিদিটা চলে গেছে আজ তিন চার দিন হলো। তো আয়ুষের জন্মদিনের দিনই আমি জানতে পারি যে দিদি মারা গেছে। তা ওর বিয়েতে গিয়ে গিয়ে দেখেছিলাম, দিদির সাথে খুব গল্প করেছিলাম, আমাকে খুব ভালোবাসে, স্বাগতা স্বাগতা বলে। তো মানে এতটাই মনে পড়ছে, দিদির বয়সও একদম অল্প, এইভাবে মারা যাওয়াটা মানে কি বলবো। দিদির কিডনি সমস্যা ছিল, ট্রিটমেন্ট চলছিল, সুস্থ হয়ে উঠেছিল। তো এত জন্য মন খারাপ না, আমি দুদিন ধরে ভিডিও করতে পারছি না, এমনি নিজের শরীরটা খুব খারাপ, ভিডিও করছি না। তার মধ্যে দিদির এই কথাটা শুনে খুব খারাপ লেগেছে, এতটাই খারাপ লেগেছে বন্ধুরা তোমাদের কি বলবো। তো এদিকে রান্না করছিলাম আর খুব মনে পড়ছিল, আমার ভাইকে ফোন করেছিলাম, ওদের মনের পরিস্থিতিটা কি একমাত্র আমিই জানবো। কেন বাড়ির যদি কেউ চলে যায় না, সেই যন্ত্রণাটা যে কত মানে কত বড় যন্ত্রণা, সেটা যার হারায় সেই বোঝে, যার হারায়নি সে বুঝবে না কোনো দিনও। সে তো অন্যকে নিয়ে ঠাট্টা তামাশা করতেই ব্যস্ত। তো ভগবানকে বলি যে দিদিটার একটা ছোট বাচ্চা আছে, তাকে রেখেই দিদি চলে গেল। তো আমারও এত শরীর খারাপ, ভাই বলে দিদি তুমি ভালো ডাক্তার দেখাও। আমি পরিস্থিতির এখন শিকার, সত্যি কথা বলতে বন্ধুরা, একটা পরিস্থিতির শিকারের মধ্যে আমি আছি, কিন্তু আমি জানি না কতদিন থাকবো। আমি সংগ্রাম করছি, এই সংগ্রামটা কতদিন করতে হবে সেটাও জানা নেই, তোমাদেরকে সবাই জানছি। আর একটা তোমাদের গুড নিউজও বলি, ফেসবুকে আমি একটা নতুন আর একটা সিস্টেম পেয়েছি, কিন্তু মানে আমি আর বোন মিলে বলছিলাম তাই যে অধর্মই তো বেশি হচ্ছে, ধর্মের ফল তো আর কোথায়। তো যাই হোক, সব রান্নাগুলো দেখো করলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। আমার এদিকে কচু শাকটা দেখো পুরোপুরি একদম শুকনো শুকনো করেছিলাম, রান্নাগুলো ভালো হয়েছিল কিন্তু মন যেহেতু খারাপ ছিল। তো দেখো ফাইনালি কচু শাকটা ঠিক এরম হয়েছিল একদম। আর মানে এই যে লোটে মাছটা করছিলাম, লোটে মাছটা আজকে অতটা ভালো ছিল না, আগের দিনে লোটে মাছটা বেশি ভালো ছিল, তাও খারাপ হয়নি, ভালো হয়েছে। তো সবাই ভালো থেকো। আর একটা কথাই বলবো যে মন এতটাই খারাপ তোমাদেরকে কিছু বলার নেই। সবাইকে বলবো যে সব কিছু বাদ দিয়ে যে কদিন বেঁচে আছো বা বেঁচে আছি মিলেমিশে থাকাটাই ভালো, আর ধর্মের পথে থাকাটাই ভালো। কিন্তু ওই যে অধর্মটাই তো বেড়ে গেছে না, অধর্মের সাথে সাথে ধর্ম কোথায়, এটাই কথা। চলো সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট।